এভরিওয়ান, তো দেখো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সেরে যাচ্ছি এখন বীরপাড়াতে। কারণ বাবার বাড়িতে দুদিন হোক বা 4 দিনের জন্যই আসি, একবার বীরপাড়া আমরা যাবোই। তো চলো, কেউ কিন্তু যাচ্ছে না, আমরা চারজনই যাব। তো চলো, পাশের পরিবেশটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর দেখতে দেখতে চলেও আসলাম হেভেন শেল্টার হোম পরিবার, যেখানে আমরা বললামই তো একবার হলেও আমরা ভিজিট করি এখানে এসে, আর সকলের সাথে দেখা করি। আর এখানে আসলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়, চারিদিকের পরিবেশ, গাছগাছালি, এমনকি এখানে থাকা আবাসিকদের সাথে প্রত্যেকেই কিন্তু এরা মানসিক ভারসাম্যহীন, মানে অসুস্থ। এমনকি সাজুদা ওনাদের দেখাশোনা করেন এবং কেউ কেউ সুস্থ হয়ে কিন্তু বাড়িতেও যায়, এটা সবথেকে ভালো কথা। তো দেখো এখানে ঘরও বাড়িয়েছে, কারণ যেহেতু আবাসিকরাও অনেক বেড়েছে, তাই পাশাপাশি ঘরও কিন্তু অনেক বেড়েছে, অনেক উন্নত হয়েছে। আরও আশা করি যে আরও উন্নত হোক আরও। তো চলো, এখানে প্রচুর আবাসিক রয়েছে। আর এখানে আসলে কিন্তু আমরা কিছু না কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো আজকে যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম, তাই ছিল একটু ম্যাগি। তো এখানে ম্যাগি আনা হয়েছিল, সেটা এখানে রান্না করা হয়েছে, প্রত্যেককে দিয়ে দেওয়া হচ্ছে, মেয়েরা দিচ্ছে, এমনকি পাশাপাশি আমরাও নিয়ে বসে পড়লাম। তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।